নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক নয়, এটা সাপ্তাহিক রাশিফলের ভিডিও। মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক। মেষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যেতে পারে সে সম্পর্কে প্রথমেই আলোচনা করে নেওয়া যাক। গোচরে যা দেখা যাচ্ছে, তো চন্দ্র আপনার বৃশ্চিক রাশি দিয়ে অষ্টম ভাব দিয়ে গমন করে পরপর পরপর যাবে, সোয়া দুদিন করে যাবে, মীন রাশি পর্যন্ত আপনার কাছাকাছি চলে যাবে। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই সপ্তাহে গুরুজনদের সুপরামর্শ নিয়ে কাজ শুরু করলে আপনারা বিপদ থেকে মুক্তি পাবেন, অর্থাৎ তাদের কথা শুনে চলতে হবে। কর্মক্ষেত্রে আপনার এনার্জি ভালো থাকবে মনে হচ্ছে, কাজের চাপ কমতে পারে এবং উচ্চ আকাঙ্ক্ষা আপনার থাকবে অনেকটা। লোভের বশবর্তী হয়ে কারোর ফাঁদে পা দিতে যাবেন না, সতর্কতার দরকার আছে। সম্পদ বা অর্থ কোনো জায়গায় আটকে গেছিল, সেই সমস্ত ক্ষেত্র থেকে ভালো সুযোগ আছে, পাওনা আদায় হয়ে যেতে পারে। অর্থ আটকে ছিল আদায় হয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকবে। বিনিয়োগের দিক থেকে মিশ্র ফল পাবেন। পুরানো ঋণ পরিশোধের ব্যাপারটাও যেমন থাকছে, আবার পাওনা যদি আপনার থাকে সেটা আদায়ের ক্ষেত্রেও অগ্রগতি হতে যাচ্ছে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা আপনি পেতে যাচ্ছেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে গ্রহগুলো তো অনুকূল থাকবে, মোটামুটি শান্তি বিরাজ করবে বলে মনে করছি। স্বাস্থ্য নিয়ে খুব একটা ঝামেলা নেই, ছোটোখাটো দুশ্চিন্তা থাকতে পারে, খুব একটা বড় ঝামেলা নেই। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগটা অনেকটা বেশি থাকবে। কাজের বাড়তি চাপ থাকবে একটু। গৃহে শান্তি বজায় থাকছে। চাকরির ক্ষেত্রটা তো ভালোই হতে যাচ্ছে, মোটের উপর ঠিকঠাক থাকছে। এই হলো গিয়ে জিস্ট আপনাদের। আর দৈনিক রাশিফলের ভিডিওটা তো দেখবেন। চলুন বৃষরাশি বা লগ্নের বন্ধুদের জন্য কি হতে পারে দেখা যাক। বৃষরাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আপনাদের কর্মব্যস্ততা অনেকটা তুঙ্গে থাকবে। অতিরিক্ত কাজের চাপে শারীরিক অসুস্থতা আসতে পারে। কোনো ঝুঁকি নিতে যাবেন না, বেশি বাড়তি ঝুঁকি দেখিয়ে কোনো লাভ নেই, বাড়তি উদ্যম দেখিয়ে কিছু লাভ নেই, একটু বিরত থাকুন। কর্মক্ষেত্রে কাজের চাপ তো বৃদ্ধি পাবেই। দক্ষতার মাধ্যমে কাজকর্ম করুন, কায়িক পরিশ্রমে না কাজ করে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন। আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে সঞ্চয়ের দিকটা দেখতে হবে। ব্যয়টা আপনাদের বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
প্রেম দাম্পত্যের ক্ষেত্রে তৃতীয় পক্ষের হস্তক্ষেপে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, খেয়াল রাখতে হবে, মানসিক চাপ বাড়বে সেক্ষেত্রে। বসের কাছ থেকে প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে কাজের জায়গাটা। অযথা তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন। অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল বজায় রাখার জন্য আবারও বলছি, আপনাকে কিন্তু সেভিংস করতে হবে, খরচের দিকে বেশি যাবেন না। সম্পর্কে অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনার কলিগ, আপনার বন্ধুবান্ধব, প্রেম, দাম্পত্য সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে যাচ্ছে। একটু স্বাস্থ্যের দিকে যত্ন নিলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে এই সপ্তাহটা। একটু যোগা প্রাণায়াম এগুলো করুন, ঠাকুর দেবতার নাম গান করুন বন্ধু, তাহলে একটু ডিস্টারবেন্স দেখা দিতে পারে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে কি হতে পারে? সপ্তাহের প্রথম দিকটা জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত নিয়ে আলোচনা হতে পারে, ফলপ্রসূ জায়গা তৈরি হবে। আটকে থাকা কাজ সম্পূর্ণ হওয়ার একটা যোগও তৈরি হয়ে আছে। শেয়ার মার্কেট ফাটকাতে অর্থ লাগানোর ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে আর কি। যোগাযোগের ভিত্তিতে বড় সাফল্য আসবে, চুক্তি স্বাক্ষর হতে পারে, ছোট ভ্রমণ ভালো হবে। সপ্তাহের শেষের দিকে আর্থিক স্থিতিশীলতা আসবে। প্রেমের ক্ষেত্রে গভীরতা বাড়বে। অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে নতুন সম্পর্ক আসার যোগ থাকছে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে এটা দেখা যাচ্ছে। সৃজনশীল কাজ যোগাযোগের মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। শেয়ার মার্কেট ফাটকাতে বেশি ঝুঁকি না নেওয়াটাই ভালো, তবে প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে একটু। সম্পদ সংক্রান্ত ব্যাপারে আবারও বলছি ভালো ফল পাবেন। বাঁকা পথে আয় করা একটা প্রলোভন আপনার কাছে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু দেখে চলুন, সমস্যা তৈরি হলেও হয়ে যেতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে আর্থিক ব্যাপারে মাথা নত করতে হতে পারে সেক্ষেত্রে। পারিবারিক জীবনে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে মোটামুটি, একটু কষ্টকর হবে। কুটুম্বরা, আপনার আত্মীয় পরিজনরা বাড়িতে এসে কুট চালাকি করে সমস্যা তৈরি করতে পারে, তাই বাকপটুতা আপনার দরকার আছে। যদিও বা বাকপটুতা আপনার থাকবে, এই বাকপটুতার জন্যই আপনি আজ মান সম্মান এবং সুনাম অর্জন করতে যাচ্ছেন এই সপ্তাহটা যা দেখা যাচ্ছে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, এই সপ্তাহটায় প্রথমের দিকে যেটা দেখা যাচ্ছে, প্রতিবেশীদের থেকে কিছু উপকার পেতে পারেন। সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা বাড়বে। সপ্তাহের মাঝামাঝি সময় আপনার মানসিক অস্থিরতা কিছুটা ক্ষতি করতে পারে আপনার। দশম ভাবের উপর একটা প্রেশার তো পড়ছে, তো কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে, যা প্রথমে কঠিন মনে হলেও পরবর্তীকালে শুভ ফল দিয়ে যাবে। পারিবারিক কারণে ব্যয় হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, তবে মায়ের স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখুন। আবেগকে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন আছে। কাজের পরিবর্তনের মাধ্যমে এই সপ্তাহে আপনাদের উন্নতির যোগ তৈরি হতে পারে।
সতর্কতা থাকতে হবে, আবেগ প্রবণতা আপনাকে এড়িয়ে যেতে হবে। আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করতে হবে। চিকিৎসার জন্য কিছুটা খরচও দেখাচ্ছে, সেটা মায়ের জন্য হয়ে যেতে পারে হয়তো। কাজের দায়িত্ব বাড়বে। কোনো বন্ধু দ্বারাই ব্যবসাতে উপকার প্রাপ্তির সুযোগ থাকছে, লাভ ওঠানোর সুযোগ থাকবে। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে ভাই এই সপ্তাহে, একটু খেয়াল রাখুন। দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক আছে। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আপনাদের ক্ষেত্রে কি হতে পারে দেখা যাক। সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের এই সপ্তাহে অর্থভাগ্য ভালো, মোটামুটি ভালো। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সপ্তাহের মধ্যভাগে দাম্পত্য এবং প্রেমের বিরুদ্ধে সম্পর্কে বিবাদের যোগ থাকছে, একটু খেয়াল রাখতে হবে। উচ্চপদস্থ কর্তাদের সাথে আপনার সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করুন। আপনার নেতৃত্ব দানের ক্ষমতা প্রশংসিত হবে। স্বল্প দূরত্বে ছোটোখাটো ভ্রমণ ভালো হবে। আর্থিক চুক্তি ছোটোখাটো করা যেতে পারে, সেক্ষেত্রে ভালো হবে, আর্থিক লাভ আছে। সন্তান যারা চান তাদের ক্ষেত্রে অনুকূল এই সপ্তাহটা। হজম শক্তির ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। সামাজিক এবং কর্মক্ষেত্রে খ্যাতি লাভ হবে। অহংকারকে শুধু পকেটে রাখতে হবে, এটা মাথায় রাখবেন। বহুদিক থেকে আয়ের যোগ থাকছে। পেশার জন্য দূরে যেতেও হতে পারে, যার ফলে একটু কষ্ট বাড়বে হয়তো। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কিছু শুরু করতে পারেন, ভালো। পারিবারিক দিক থেকে মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন, পারিবারিক জায়গাটা ভালো। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, এই সপ্তাহে আপনাদের তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এড়িয়ে যান। আর্থিক ব্যাপারে একটু সতর্ক থাকুন। পুরানো কোনো অসুস্থতার জন্য আপনি ব্যতিব্যস্ত হয়েছিলেন, আবার সেটা মাথাচাড়া দিতে পারে। আপনার কঠোর পরিশ্রমের ফল হাতে হাতে পেতে পারেন এই সপ্তাহটায়। তবে কাজের জায়গায় আপনার প্রতিযোগিতা কিন্তু বাড়বে, প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে, সতর্ক থাকুন। অর্থের ব্যাপারটা স্থিতিশীল থাকতে পারে, থাকার সম্ভাবনা থাকছে। সপ্তম একাদশের একটা সংযোগ তৈরি আছে। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে মজবুতি জায়গা তৈরি হয়ে আছে। স্বাস্থ্যের ব্যাপারটা একটু সতর্ক থাকবেন, ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে। নিজের দক্ষতা প্রমাণ করার সেরা সময় এই কাজের জায়গাটা। সহকর্মীদের সাথে গোপন তথ্য ভাগ করা এড়িয়ে চলুন, কিছু বলতে যাবেন না। গোপন তথ্য আপনার পেয়ে গেলেই ব্যাস, আপনাকে কায়দা করে একদম চাপে ফেলে দেবে। খরচ বুঝে করতে হবে, বাজেটটা বুঝে করুন, পকেটের দিকে খরচা, পকেটের দিকটা দেখে তারপরে খরচা করুন, অন্যথায় আর্থিক চাপে পড়বেন। কর্মস্থলে আপনার কাজে মনোযোগ রাখার জন্য দরকার আছে, তবে সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম শুভ ফল দিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে চিন্তা বেশি করবেন না।
মজবুতির জায়গাটা তৈরি হবে, খুব একটা খারাপ হবে না। তুলা রাশি বা লগ্নের বন্ধু, তুলা রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সামাজিক ক্ষেত্রে এবং কর্মজীবনে আপনার সমৃদ্ধি আসার যোগ থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। সপ্তাহের মাঝামাঝি সময়টা আপনার ভাগ্য সহায় হতে যাচ্ছে, আপনার ভাগ্য ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, ব্যবসায় লাভ, নতুন বিনিয়োগের ক্ষেত্রে থেকে সুযোগ আসবে, কর্মক্ষেত্রে পদোন্নতি বা কিছুটা নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাওয়া, বৈবাহিক জীবনে আনন্দময় জায়গাটা তৈরি হতে যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। শারীরিক শক্তি এবং আত্মবিশ্বাসের ব্যাপারটা আপনার থাকছে। ভাগ্য ভালো, উচ্চশিক্ষা থেকে তো লাভ ওঠাতে যাচ্ছেন। সতর্কতা শুধু, অতিরিক্ত আশাবাদী হয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। আয়ের পরিমাণ বাড়বে, পুরানো পাওনা আদায় হয়ে যেতে পারে, বকেয়া অর্থ, চাকরির কাজেতে সম্মান প্রশংসা তো পেতেই যাচ্ছেন। বিয়ের জন্য বাড়িতে আলোচনা হতে পারে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে সপ্তাহটা কেমন যেতে পারে? কর্মক্ষেত্রে কিন্তু আপনার যেটা দেখা যাচ্ছে এখানে একটু বাজে পরিস্থিতি, যেটা হচ্ছে কি প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে। পারিবারিক বিরোধের কারণে আপনার মন মেজাজ খারাপ হতে পারে, সতর্ক থাকুন। আপনার দৃঢ় সংকল্প আপনাকে কিন্তু সঠিক পথে নিয়ে যেতে সহযোগিতা করবে, কিন্তু ওই যে ঝামেলা হয়ে গেল সমস্যা। মানসিক অস্থিরতা কমাতে যোগা, প্রাণায়াম, আধ্যাত্মিকতার মধ্যে যেতে হবে। হঠাৎ অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভ হতে পারে। পুরানো আটকে থাকা পাওনা আদায়ের সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে আপনার গোপন কৌশল ফল দেবে। অংশীদারি ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখুন। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে গভীরভাবে আলোচনা করুন শান্তি ফিরিয়ে আনার জন্য। বাড়ির কোনো সমস্যা এসে থাকলে মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে একে অপরের প্রতি। আকস্মিক ধন লাভ যেমন হতে যাচ্ছে, উত্তরাধিকার সূত্র থেকেও লাভ ওঠানোর সুযোগ থাকছে। রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ শুধু করলেই আপনাদের ক্ষেত্রে কেল্লা ফতে। আর্থিক বিনিয়োগ থেকে সামান্য একটু সাবধানতা অবলম্বন করলে ভালো ফলাফল পাবেন। কাজের চাপ তো একটু বেশি থাকবে, সেই জন্য একটু টেনশান, চাপা, উত্তেজনা এগুলো থাকতে পারে, সেটা অতটা সমস্যা নয়। পেটের সমস্যায় ভুগতে পারেন, একটু খেয়াল রেখে চলতে হবে এই সপ্তাহটা। ধনু রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকছে, ব্যস্ততা থাকবে এই সপ্তাহটা। প্রেমের ক্ষেত্রে ঐক্য বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো হবে। কিছুটা সময় বের করে একটু দিতে হবে তো, তাই না? সময় বের করে না দিলে কি করে প্রেমটা কি আর দৃঢ়তার দিকে যাবে, সেটা তো দিতে হবে। সপ্তাহের প্রথম দিকটায় ভ্রমণ, যোগাযোগ এই সমস্ত ক্ষেত্র থেকে সাফল্য আসতে পারে। আপনার আত্মবিশ্বাস, কাজের গতি বাড়বে। তবে অর্থ সঞ্চয় কঠিন হতে পারে, ব্যয় নিয়ন্ত্রণ করুন।
সপ্তম ভাবটা একটু মোটামুটি অনুকূল দেখাচ্ছে, বৈবাহিক জীবনটা ভালো হবে, শারীরিক দুর্বলতা থেকে দূরে থাকবে, মানে দুর্বলতা থেকে আপনি শারীরিক দুর্বলতা একটু হতে পারে যা দেখা যাচ্ছে। উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হতে পারে আপনাদের ক্ষেত্রে, এগিয়ে যান, সতর্কতার সঙ্গে এগিয়ে যান। সিদ্ধান্তে ভুল হতে পারে, কিন্তু সতর্কভাবে এগিয়ে গেলে আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থের সংস্থান হতে পারে, তবে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হয়ে যেতে পারে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। একদিকে যেমন দেখাচ্ছে আপনাদের দাম্পত্য ক্ষেত্রে খুব ভালো, ব্যাক ক্যালকুলেশনে দেখাচ্ছে দাম্পত্য কলহ সামান্য হলেও হতে পারে, সামান্য। মকর রাশি বা লগ্নের বন্ধু, আপনাদের ক্ষেত্রে সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে, খেয়াল রেখে চলতে হবে। অর্থ সংক্রান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে, অতিরিক্ত ব্যয় হতে পারে, আবেগপ্রবণ ব্যাপারটা থাকছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বিবাদ বিতর্ক আলাদা আলাদা একটা পর্যায়ে চলে যাবে এবং সেক্ষেত্রে আবার আইন আদালত নিয়ে না আপনাকে ভুগতে হয়, একটু সতর্ক থাকতে হবে। বগলামুখীর মন্ত্র জপ করুন। আয় এবং লাভের দিক থেকে সপ্তাহটা মোটের উপরে ভালো। সামাজিক পরিচিতি আপনার কাজে আসবে, সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। পুরানো সম্পর্কের টানাপোড়েন দূর হবে। পারিবারিক ক্ষেত্রে বড়দের স্বাস্থ্যের প্রতি একটু নজর দিতে হবে আপনার। নেটওয়ার্কিং, সামাজিক যোগাযোগ থেকে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। অতিরিক্ত কাজের চাপে আপনার পরিবারকে হয়তো কম সময় দেবেন, সেখানে একটু খুঁটিনাটি হতে পারে সমস্যা। আয়ের ব্যাপারটা ভালো দেখা যাচ্ছে। সপ্তাহের শেষের দিকটা চিন্তা একটু বাড়তে পারে, কিন্তু আয়ের জায়গাটা প্রথম দিকটা তো খারাপ না। চাকরির কাজের ক্ষেত্রে কাজের জায়গাটা দায়িত্ব বাড়বেন, ভালো। পারিবারিক শান্তি পাচ্ছেন, আর কি চাই? বেশিরভাগটাই তো ভালো, তাই না? শিক্ষার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, এই সপ্তাহে যেটা দেখা যাচ্ছে মিশ্র ফল হতে যাচ্ছে। ভ্রমণ হতে পারে, তাতে চ্যালেঞ্জ থাকবে, কিছু বাধা বিপত্তি থাকবে। সপ্তাহের শেষ দিকে পরিস্থিতি অনুকূলে যাবে, আপনি শান্তি লাভ করবেন। সেবামূলক কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করলে মানসিক শান্তি পাবেন। দশম একাদশ শক্তিশালী জায়গা তৈরি করে গেছে। কর্মক্ষেত্র ভালো হবে, উন্নতির যোগ, পদোন্নতির যোগ। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, বাজেট তৈরি করে এগোন, ভালো হবে। সপ্তাহটা দারুণ যাবে সেক্ষেত্রে। ভ্রমণের ক্ষেত্রটা একটু চাপ আছে। যে প্রেমের ক্ষেত্রে মানসিক দূরত্ব কমে যাবে। ছোটোখাটো বিষয়ে সন্দেহ যেগুলো ছিল সেই সন্দেহ থেকে বেরিয়ে আসতে পারছেন। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন।
কর্মজীবনে বড় সাফল্য এবং সম্মান লাভ হবে। সতর্কতা শুধু অবলম্বন করবেন কি অন্যের কথায় বিভ্রান্ত হবেন না। আর্থিক চাপ থাকলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বিলাসিতার জন্য কিছু খরচ খরচা হতে পারে আপনার। সহকর্মীদের সঙ্গে সম্পর্কের অবনতি কিছুটা হলেও হতে পারে আপনার অহংবোধের জন্য। ধৈর্য ধরে চলুন। পেটের সমস্যা বৃদ্ধি হতে পারে, একটু খেয়াল রাখতে হবে ভাই। মীন রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে এই সপ্তাহটা যে দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে সাফল্য, পারিবারিক সমর্থন পাবেন, আইন বিষয়ে অনুকূল ফল পেতে যাচ্ছেন, শত্রুদের ষড়যন্ত্রকে ভেস্তে দিতে পারেন। আপনার ইচ্ছা পূরণের দিন হতে যাচ্ছে, মাস হতে যাচ্ছে, এই সপ্তাহ হতে যাচ্ছে এইটা। ভাগ্য আপনার পাশে থাকবে। দূরবর্তী স্থানে বা বিদেশ সংক্রান্ত কাজে আর্থিক সুবিধা পেতে পারেন, পিতার সহায়তা পাবেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। বৈবাহিক জীবনে শান্তি আছে, আধ্যাত্মিক কাজে মন্দিরে ভালো ফল পাবেন, স্বাস্থ্যের উন্নতি হবে, সুযোগ আসবে, উচ্চতর সুযোগ আসবে, তো ভাগ্য সহায় হতে যাচ্ছে। অতিরিক্ত স্বপ্ন না দেখে বাস্তবতার পথে হাঁটুন, তাতেই অনেকটা ভালো হবে। বহুদিক থেকে আয়ের যোগ থাকতে পারে, পেশাক্ষেত্রে অর্থপ্রাপ্তিরও যোগ থাকছে। এই সপ্তাহটা ভালো। পরে পরিবারের ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হতে পারে বটে। কোনো রিনোভেট করছেন, অ্যামুজমেন্ট করছেন, এই সমস্তের জন্য কিছু কেনাকাটার জন্য ফলও দাম্পত্য ক্ষেত্রে সেক্ষেত্রে বেড়ে যেতে পারে। একটু খেয়াল রাখতে হবে, মানসিক চাপ এড়িয়ে চলতে হবে আর কি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের জন্য তৈরি করা হয়েছিল, তাই প্রোগ্রেসের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মূলত ভিডিওগুলো যদি পেতে হয় সবসময়, আর তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।